হ্যালো বন্ধুরা, তোমরা বিয়েবাড়ি যাবে ভাবছো বা কোনো অনুষ্ঠানে যাবে ভাবছো, কিন্তু চুলটা কিভাবে বাঁধবে এই টেনশনটা সবারই থাকে। কারোর ছোট চুল থাকলেও টেনশন থাকে, কারো যদি আবার অনেক বেশি লম্বা চুল হয় তবুও সেটা সেটা নিয়েও টেনশন হয়। একটা কথা কি বলো তো, বিয়ে বাড়িতে বা অন্য কোনো অনুষ্ঠানে গেলে বেনারসি শাড়ির সঙ্গে কিন্তু সত্যি খোপাটা খুবই ভালো লাগে, আর সেটা যদি গাজরা দিয়ে হয়ে থাকে। তো চলো আজকে তোমাদের দেখাচ্ছি অনেক লম্বা চুলে কি করে নিজেরাই খোপা করবে, ঠিক আছে। আমার চুলটা যেহেতু অনেকটাই ছোট পাতলা, এর আগের ভিডিওতে তোমাদেরকে আমি দেখিয়েছি, সেরকম ছোট চুল দিয়েও যেমন হয়ে যায়। আর আজকেটা দেখাচ্ছি অনেক লম্বা চুল, লং হেয়ারের মধ্যেও কিভাবে শুধুমাত্র একটি বান আর কিছু কাটা সাহায্যে নিজেরাই খুব সুন্দর করে একটি খোপা বানিয়ে নিতে পারবে। এর জন্য তোমাদের কোথাও যেতে হবে না, কারো কাছে যেতে হবে না যে আমার চুলটা বেঁধে দাও, বা পার্লারেও যেতে হবে না যে চুলটা বাঁধিয়ে নিয়ে আসি। আর আর নিজেরা কিন্তু খুব সহজেই চুলটা তোমরা বেঁধে নিতে পারবে। তার জন্যই আজকে আমি এই hair style টা তোমাদেরকে দেখাবো খুব সহজভাবে। দেখো, একটা বান নিয়ে নিয়েছি, গার্ডার দিয়ে চুলটা ভালো করে টাইট করে বেঁধে তুমি ওপরেও করতে পারো, যার যেরকম ইচ্ছে, নিচেও নিতে পারো। মনে করো নিচে নিলে একটু ঘাড়ের মধ্যে, অনেকেই ঘাড়ের মধ্যে খোপাটা পছন্দ করে, আবার অনেকেই কিন্তু একটু ওপরের দিকেও খোপাটা পছন্দ করে। তো এরকম একটা বান নিয়ে নিয়েছি, তোমরা চাইলে বানটা ছোট বড় যার যেমন ইচ্ছে সেই রকম সাইজ দেখে নিতে পারো। বানের ভিতরে চুলটা আমি ঢুকিয়ে দিয়ে তারপর হ্যাঁ আবার চুলটাকে ঘুরিয়ে নিয়ে বানের ভিতর থেকে বাইরের দিকে নিয়ে এসেছি। তারপর দেখো বাকি যে চুলগুলো আছে এখান থেকে যেহেতু ওর অনেকটাই চুল আর লম্বাটাও অনেক, তাই দেখো কিছুটা চুল নিয়ে একবার এপাশ থেকে আরেকবার আরেক উল্টো পাশ থেকে দুপাশ থেকে দিয়ে আর কিছু ইউপিনের সাহায্যে আর বানটাকে দিয়ে পুরো খোপাটাকে ভালো করে আটকে দিয়েছি। আর সাইড দিয়ে যে চুলগুলো দিয়েছি সেটা একটু পেঁচিয়ে নিয়ে দিয়েছি, আর সাথে ইউপিন দিয়ে খুব ভালো করে লক করে দিয়েছি যাতে করে একটুকু খোপাটা নড়াচড়া না করে। তো তোমরা যে যার যেরকম ইচ্ছে, যতক্ষণ মনে হবে যে না লুজ আছে, টাইট হচ্ছে না, ততক্ষণ তোমরা ইউপিন দিয়ে ভালো করে লক করে দেবে। দেখো এখানে আমি আর কিছুটা চুল রেখে দিয়েছি। বেনুনিটা কিন্তু তোমরা সবাই করতে পারো। এই আর যেইভাবে খোপাটা দেখিয়েছি এটা তো খুবই সহজ করে নিয়ে এই বাকি চুলটা দিয়ে তোমরা একটা সুন্দর করে বেনুনি করে পেঁচিয়ে পেঁচিয়ে গোল রাউন্ড করে এনে দেখো একটা গোলাপের শেপ হয়ে গেল। আর এটা মাঝখানটাতে দিয়ে কয়েকটা ইউপিন দিয়ে খুব ভালো করে লক করে দেবে, দেখতে খুবই সুন্দর লাগবে। দেখো এত সহজভাবে এত সুন্দরভাবে কিন্তু একটা খোপা তোমরা নিজেরাই বানিয়ে নিতে পারবে।
খুবই খুবই সুন্দর।
এর জন্য কিন্তু তোমাদের আর কারো কাছে যেতে হবে না। আর পেছনটা কেমন লাগছে সেটা অবশ্যই তোমরা নিজেরাও আয়নাতে দেখে নিতে পারবে বা কাউকে ছবি তুলে দিলে সেটা তোমরা দেখে নিতে পারবে। তোমরা দেখতেই পাচ্ছ খোপাটা খুব সহজভাবে আমি করে দিয়েছি। তো এখন তোমরা চাইলে গাজরা বা যে কেনা ফুলের যে মালার চেনগুলো হয় ওগুলো দিয়ে সত্যি খুবই ভালো লাগবে, কারণ নিচটা যদি তুমি ভরে সেই ফুলের চেনগুলো দিয়ে দাও না, খুব সুন্দর লাগবে দেখতে। তো যাই হোক, আমার কাছে তো সেগুলো নেই, তো আমার কাছে কিছু কাঠগোলাপের ফুল আছে, তো সেগুলো আমি দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আর।
আর তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটা দেখে লাইক কমেন্ট করবে। যারা যারা ভিডিওগুলো আমার দেখো তোমরাও কিন্তু সত্যি লাইক কমেন্টস যদি না করো আমি কি করে বুঝবো যে তোমরা ভিডিওটা দেখেছো। তো এরকম ভিডিও যদি তোমরা আরও দেখতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করতে পারো, বা কী ধরনের ভিডিও তোমরা পছন্দ করো বা দেখতে চাও আমাকে কমেন্ট করবে, আমি অবশ্যই তোমাদের চেষ্টা করব সেরকম ধরনের ভিডিও দিতে। তো আজকের ভিডিওটা আর আজকের এই সুন্দর খোপাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো আজকের জন্য টাটা, বাই বাই বন্ধুরা, সবাই ভালো থেকো।